কালকে যেটা আমরা দেখতে পেলাম ইউনিভার্সিটির ক্যাম্পাসে যে রক্তারক্তির একটা চিত্র, শিক্ষামন্ত্রীর কাছেই তো অভিযোগ করবে, ছাত্রের উপর এভাবে গাড়ি চালিয়ে দেওয়া কি ঠিক?
সেইটাই তো আমরা বলছি যে শিক্ষামন্ত্রীর কাছেই তো অভিযোগ করবে, কিন্তু শিক্ষামন্ত্রী যদি এইভাবে গাড়ি চালিয়ে দেন তাহলে তা গণতন্ত্রের নিয়ম মেনে হয় না এবং শিক্ষামন্ত্রী গণতন্ত্রের পরিপন্থী ভূমিকা পালন করেছে।
উনি উল্টা বলছেন যে
এখানে এসো।
উনি উল্টা বলছেন ওনার ওপর নাকি নিগ্রহ করা হয়েছে। ব্রাত্য বসু বলছেন।
আমাদের এই যাদবপুর ইউনিভার্সিটি তাণ্ডব চলবে না, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
ওর গ্রেপ্তার করা উচিত, গ্রেপ্তার করেনি, মমতা ব্যানার্জি অপরাধ করছে। মমতা ব্যানার্জির উচিত ওকে হয় গ্রেপ্তার করা, না হলে ওকে পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী পদে প্রমোশন দেওয়া।
কিন্তু তার বিরুদ্ধে এফআইআর তো পুলিশ নিচ্ছে না,
এফআইআর যদি না নেয়, এফআইআর যদি না নেয় তাহলে বিক্ষোভ বিরোধ আরো চলবে, আরো বাড়বে। এটা হয় নাকি কখনো? ওখানে বসে পুলিশ কমিশনার ভাষণ দিচ্ছে, বিশ্ববিদ্যালয়ে স্ট্রাইক আর উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দুটো মেলে?
তাহলে গাড়িতে
কমিশনার জানে না বিশ্ববিদ্যালয় কাকে বলে আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা কাকে বলে। কমিশনার পোস্টে আছে কেন এসব? ওর উচিত যেভাবে গাড়িতে চাপা দেওয়া হয়েছে, গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে, গাড়ির সওয়ারি এবং গাড়ির মালিক তাকে গ্রেপ্তার করা।
কমরেড কোটাটা ছেড়ে হবে, আপনারা চারপাশে ছড়িয়ে ছড়িয়ে যান, এই অঞ্চলটা চারপাশে ছড়িয়ে যান। কমরেড,
যদি করতে না পারে তাহলে বুঝতে হবে পুলিশ কমিশনার ফেল, ব্যর্থ।
মাঝখানে থাকবে এখন, পরে সেকেন্ড অটোতে ঢোকাবি। হ্যাঁ,
এটা কি পূর্ব পরিকল্পিত প্ররোচনা? কারণ ওয়েব কুমার আগে থেকে তো প্রোগ্রাম ছিল।
আমি আবারও বলছি, এটা পূর্ব পরিকল্পিত।
কমরেড বন্ধুগণ,
বিশেষ করে যেহেতু ওখানে দেখা গেল
গতকাল যাদবপুর
বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর প্ররোচনা এবং নেতৃত্বে সুপরিকল্পিতভাবে বহিরাগত গুন্ডাদের এনে ছাত্র সমাজের উপর আক্রমণে ঘটনা ঘটাবার চক্রান্ত ঘটিয়েছে তৃণমূলের শাসক দল।
বিশ্ববিদ্যালয়ে বামপন্থীরা জিতেছে এবং তারপর দলের কাজে উনি ইউনিভার্সিটিতে এসছেন, বাইরের লোককে নিয়ে প্ররোচনা দিয়েছেন এবং সব প্রমাণ হয়ে গেল ছাত্রদের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেল যে লখিমপুরের ঘটনার মতন জঘন্যতম ঘটনা কলকাতাতে এই ব্রাত্য বসুর বাহিনী করছে।
এই ঘটনাকে যোগ্য জবাব দিয়ে ইউনিভার্সিটির মধ্যে এবং বাইরে ইউনিভার্সিটির মধ্যে বসিয়ে দেওয়া উপাচার্যরা, তাদের বসিয়ে দেওয়া আধিকারিকরা, তারা বিনা চুক্তিতে দিনের পর দিন এই নির্বাচনের প্রক্রিয়া বন্ধ করে রেখেছেন।
গতকালকের মিছিল থেকে বলা হলো যে শূন্য পাওয়া দল বাচ্চাদের।
কারণ তৃণমূল অথবা বিজেপির ধামাধারীরা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পাত্তা পাবে না। আজকে ছাত্ররা যখন ধারাবাহিক আন্দোলন করছে, সেই আন্দোলনের বিরুদ্ধে জোর করে একটা ভাষ্য, সেই ভাষ্যকে প্রতিষ্ঠিত করবার জন্য শিক্ষামন্ত্রীকে ডেকে আনতে হয়েছে।
একেবারে কিন্তু একবার দেখানোর চেষ্টা করবো, যাদবপুর থানার সামনে রীতিমতো মিছিলটা এসে অবস্থান করছে, সেই চিত্র একবার দেখানোর চেষ্টা করব।
উদ্ধত শিক্ষামন্ত্রী, খুনি শিক্ষামন্ত্রী, দায়িত্বজ্ঞানহীন অপদার্থ শিক্ষামন্ত্রী, তার বুদ্ধিতে আন্দোলনরত ছাত্র।
থানার সামনে কেন এলাম আজকে আমরা? ব্যাপারটা ছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষা শিক্ষামন্ত্রী সংক্রান্ত কলকাতার পুলিশ কমিশনার আর দক্ষিণের সাউথ ডিসি নিজে আপদ নিজের কাছে ডেকে নিয়ে এসছেন। গতকাল আপনারা জানেন গাড়িতে ক্যাম্পাসের মধ্যে ছাত্রের উপরে গাড়ি চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। রোড রেজ না, রাস্তার উপরে না, ক্যাম্পাসের মধ্যে। ক্যাম্পাসের মধ্যে প্রথম অধিকার হচ্ছে ছাত্রের, আর সেখানে none other than the education minister, শিক্ষামন্ত্রী নিজে, তিনি প্রকৃতস্থ ছিলেন না। কোন প্রকৃতস্থ মানুষ কোন গাড়িতে কখনো মানুষের উপর গাড়ি চালাতে বলবে না। তাহলে পুলিশের উচিত ছিল সেই মন্ত্রীকে টেনে হিঁচড়ে যাদবপুর থানায় নিয়ে আসা, তারপর দেখা সে চুল্লু খেয়েছে না রাম খেয়েছে না হুইস্কি খেয়েছে না গাঁজা খেয়েছে। যখনই রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হয় এই পুলিশ নাটক করে ড্রাইভারদের সামনে নিয়ে গিয়ে চোখ ধরে যে দেখে না সে নেশা করেছিল কিনা। তবে প্রথম কথা হচ্ছে কলকাতা পুলিশ আর যাদবপুর থানার কাছে কেন মন্ত্রীকে নেশার অবস্থায় ছিল, কিসের নেশা ছিল? কারণ আমরা জানি সে নেশাগ্রস্ত ব্যক্তি, তাহলে কোন নেশায় ছিল? আর যদি সে চুল্লু মদ গাঁজা না খেয়ে থাকে, ট্যাবলেট না খেয়ে থাকে, তাহলে ক্ষমতার নেশায়, ক্ষমতার দম্ভে। আর এই জন্য আজকে আমরা এখানে এসেছি। বাংলা সাক্ষী আছে সাম্রাজ্যবাদ থেকে আজ পর্যন্ত যে যখন ক্ষমতার দম্ভ দেখেছে তাকে টেনে হিঁচড়ে কান ধরে রাস্তায় নামিয়ে নিয়ে আসা হয়েছে। আজকে দাঁড়িয়ে মন্ত্রী ক্ষমতা দেখাচ্ছেন। মুখ্যমন্ত্রী ইনডোর স্টেডিয়ামে বক্তৃতা করলেন, চার দফা খেলা হবে, আর খেলা শুরু হলো। হাইকোর্টের মধ্যে দাঁড়িয়ে সাংবাদিককে, মহিলা সাংবাদিককে এই তৃণমূলী গুন্ডারা আক্রমণ করলো, নামে আইনজীবী, আর এখানে নামে শিক্ষাবিদ।
মন্ত্রী হয়েছেন, শিক্ষা দপ্তরের মন্ত্রী, বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক পরিবেশের জন্য, নির্বাচিত ছাত্র সংসদের জন্য, হস্টেলের জন্য, পঠন পাঠনের জন্য, পরীক্ষার জন্য, ক্যাম্পাসিং এর জন্য ছাত্র লড়াই করে। তার জন্য নির্বাচিত ছাত্র সংসদের দরকার হয়। গোটা দেশে মোদী সরকার আর এখানে মমতা সরকার নির্বাচিত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করছেন। একটা পুরসভা পঞ্চায়েত, একটা মাদ্রাসা কমিটি, একটা স্কুল কমিটি, একটা ক্লাব কমিটি, একটা স্পোর্টস কমিটি, একটা কোঅপারেটিভ, কোনোটাতেই সঠিকভাবে নির্বাচন করতে দেন না। নাটক করে এখন নির্বাচনে জাল ব্যাপার, ভোটার লিস্টের ব্যাপার, নির্বাচন কমিশনের ব্যাপার চিৎকার করছেন। অত কথা বলার দরকার নেই। যদি সাহস থাকতো তাহলে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মতো সমস্ত বিশ্ববিদ্যালয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠার জন্য নির্বাচিত ছাত্র সংসদের দাবি মেনে নিতে হয়।